এত বড় শহীদ মিনার এবং এত সুন্দর একটি কলেজ দেখে বুঝতে পেরেছেন যে আজকে আমরা কোথায় চলে গেছি। আজকে আমরা চলে এসেছি ঐতিহ্যবাহী লালমাই সরকারি কলেজে। এটি ১৯৬৯ সালে প্রতিষ্ঠিত হয়। এটি অনেক পুরানো এবং ঐতিহ্যবাহী একটি কলেজ। বর্তমানে এটি জাতীয় বিশ্ববিদ্যালয়ের আওতাভুক্ত রয়েছে। এটার মূলনীতি হচ্ছে শিক্ষা, শান্তি, প্রগতি। আর আপনারা জানেন যে এখানে দুটি হোস্টেল রয়েছে, একটি ছেলেদের আর একটি মেয়েদের ছাত্রাবাস এবং ছাত্রীবাস রয়েছে। সাথে রয়েছে একটি মিনি স্টেডিয়াম। স্টেডিয়ামের নাম হচ্ছে শহীদ ধীরেন্দ্রনাথ মিনি স্টেডিয়াম। লালমাই কলেজের কাছে এই স্টেডিয়ামটি রয়েছে। স্টেডিয়ামটি ছোট হলেও অত্যন্ত সুন্দর এবং গোছানো। লালমাই কলেজটি মূলত পাহাড়ের একটু পাহাড়ি এলাকায় হওয়াতে একটু উঁচু। আর দেখতে পাচ্ছেন এখানে প্রচুর গাছপালা সরবরাহ ছিল। পাহাড়ের গাছপালা খুব ভালো হয়। আর দ্বিতীয়ত পাহাড়ি আম থেকে শুরু করে কাঁঠাল সবকিছু খুব ভালো হয়। আশা করি এই ক্যাম্পাসে যারা এত সুন্দর একটি ক্যাম্পাস পেয়েছে তারা অবশ্যই খুব ভাগ্যবান, কারণ এত সুন্দর একটি বড় ক্যাম্পাস কুমিল্লার ভিতরে আমি মনে করি না আর কোথাও আছে। এই সামনে যে ভবনটি এটি নবনির্মিত হয়েছে, আরো সুন্দর। এই ক্যাম্পাসটি মোটামুটি অনেক পরিপূর্ণ চারদিক দিয়ে। যেহেতু মাঠ দিয়ে হাঁটা নিষেধ, তাই মূলত এখান থেকে সুন্দর একটা রাস্তাও করা হয়েছে। তাছাড়াও দেশ বিদেশে এই কলেজের অনেক শিক্ষার্থী ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। মূলত কলেজটি মোট তিনটি ভাগে ভাগ করা হয়েছে। প্রথমটি হচ্ছে কলেজ শাখা, যেখানে উচ্চ মাধ্যমিক পাঠদান করা হয়, এবং দ্বিতীয়টি আরেকটি হচ্ছে অনার্স শাখা। অনার্স শাখা মূলত গেটের বাইরে, আর ডিগ্রি শাখা। মোটামুটি তিনটি শাখা রয়েছে, কিন্তু বর্তমানে অনার্স শাখা এবং উচ্চ মাধ্যমিক শাখা অনেক পরিপূর্ণ দুটি শাখা, এবং এই দুটি শাখা বর্তমানে খুব চাহিদা রয়েছে, আপনারা জানেন। আর আশপাশটা এত সুন্দর ছিল, প্রকৃতি মনে হচ্ছে নিজ হাতে এই লালমাই কলেজকে সাজিয়েছে। পূর্বে এটির নাম ছিল লালমাই ডিগ্রি কলেজ, বর্তমানে এটার নাম হচ্ছে লালমাই সরকারি কলেজ। অধ্যক্ষ আবুল কালাম আমার জানা মতে এই কলেজের প্রতিষ্ঠাতা। এবং ক্যাম্পাসটা এত সুন্দর ছিল বলে বোঝানোর মতো নয়। আমরা এখন বের হয়ে যাচ্ছি। আর সামনে যে ভবনটি দেখতে পাচ্ছেন এটা মূলত হচ্ছে অনার্স ভবন। অনার্স ভবনটাও খুব পুরানো একটি ভবন হয়ে গিয়েছিল, কারণ এগুলো অনেক আগের। অনার্স ভবনের সামনে রয়েছে শহীদ মিনার। আর আপনারা অবশ্যই অবশ্যই আমার পেজে লাইক করবেন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ। নতুন নতুন ভিডিও পেতে আমাদের পেজে পেয়ে যাবেন নতুন নতুন সব ভিডিও আপডেট। অবশ্যই আমাদের চ্যানেলের সদস্য এবং পেজে লাইক দিয়ে থাকবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।